2024 টি-20 বিশ্বকাপে সুপার এইটে বাংলাদেশ এখন হাতের মুঠোয়। সুপার এইট যেন এখন বাংলাদেশের কাছে হাতের মোয়া। প্রথমে বাংলাদেশের সমর্থকরা বিশ্বকাপ শুরুর আগে ভেবেছিলেন বাংলাদেশ এবারের ওয়ার্ল্ড বিশ্বকাপে বাজেভাবে হেরে দেশে বিদায় নিয়ে আসবেন, কিন্তু ভক্তদের প্রত্যাশার চেয়ে বেশি বাংলাদেশ ক্রিকেটাররা এবারের ওয়ার্ল্ড কাপে খেলেছেন এবং টি-20তে সুপার এইটে উঠলেন দ্বিতীয়বারের মতো। বাংলাদেশ তাদের প্রথম খেলায় শ্রীলঙ্কাকে হাড্ডাহাড্ডি লড়াইয়ে হারায় এবং দ্বিতীয় খেলায় হাড্ডাহাড্ডিভাবে হেরে যান মাত্র 4 রানে। তৃতীয় খেলায় ডাচদের উড়িয়ে বাংলাদেশের সুপার এইট প্রায় নিশ্চিত। এক ম্যাচ বাকি থাকতে ডাচদের টপকাতে বাংলাদেশের সাথে সাউথ আফ্রিকাকে বড় ব্যবধানে হারতে হবে। অপরদিকে বাংলাদেশের নেপালের কাছে বড় ব্যবধানে হারতে হবে। এক নজরে দেখে যায় বাংলাদেশের সুপার এইট প্রায় নিশ্চিত। সাউথ আফ্রিকা এ গ্রুপ থেকে 3 ম্যাচে 6 পয়েন্ট নিয়েছেন, তারা প্রথম দল হিসেবে সুপার এইটে যাবে। দ্বিতীয় দল হিসেবে বাংলাদেশের 3 ম্যাচে 4 পয়েন্ট। বাংলাদেশের সাথে নেদারল্যান্ডের পয়েন্টের ব্যবধান 2। নেদারল্যান্ড শেষ ম্যাচে সাউথ আফ্রিকায় বিশাল ব্যবধানে হারাতে পারলে, অপরদিকে নেপাল বাংলাদেশকে বিশাল ব্যবধানে হারাতে পারলে কেবলই নেদারল্যান্ড বাংলাদেশকে টপকে সুপার এইটে যাবে। বাংলাদেশ যদি নেপালের বিপক্ষে বৃষ্টির কারণে ড্র হয় অথবা ম্যাচ জিতে, তাহলেই নেদারল্যান্ডের খেলা অনিশ্চিত। অতএব কাগজ কলমে গাণিতিকভাবে কিছুটা নেদারল্যান্ডের সুপার এইটে খেলা সম্ভাবনা আছে, আর পুরোটাই বাংলাদেশের। অপরদিকে শ্রীলঙ্কা তাদের 3 খেলায় 1 পয়েন্ট, তাদের পরবর্তী ম্যাচ জিতলেও বাংলাদেশকে পয়েন্ট টপকাতে পারবে না, তাদের পয়েন্ট হবে 3। অতএব শ্রীলঙ্কা সুপার এইটের আশা আগেই বাদ দিয়েছেন। অপরদিকে নেপাল তাদের 2 খেলায় 1 পয়েন্ট, তারা যদি তাদের শেষ খেলায় বাংলাদেশ ও আফগানিস্তানকে হারাতে পারে কেবলই তারা সুপার এইট খেলবে। কিন্তু আফগানিস্তান ও সাউথ আফ্রিকাকে একসাথে দুই শক্তিশালী দেশকে হারিয়ে সুপার এইট খেলা অকল্পনীয়। তাই বাংলাদেশের সুপার এইট খেলা প্রায় নিশ্চিত। বাংলাদেশ তাদের সুপার এইটে কঠিন প্রতিপক্ষ হিসেবে খেলবে। বাংলাদেশের সুপার এইটে প্রতিপক্ষ হবে অস্ট্রেলিয়া, আফগানিস্তান ও সাউথ আফ্রিকা। চ্যানেল বাংলার প্রকৃতি আপনারা বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করুন।